আমরা মসজিদে জুমার দিনে যাব টুপি মাথায় দিয়ে। আর কিছুদিন আগে একটা অনুষ্ঠান চলে গেল, থার্টি ফার্স্ট নাইটের অনুষ্ঠান, সেখানে আমরা যাব যুবকরা যুবতীদেরকে সাথে নিয়ে। কাবাতে যাব এহরাম বেঁধে মক্কা মদিনায় সফরের জন্য। আর চোদ্দই ভালোবাসা দিবসে আমরা যাব হাতে ফুল নিয়ে। খোদার কসম, এমন অনুষ্ঠান ভক্ত মানুষ, যেমন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দলের প্রতীক নিয়ে যাওয়ার কারণে কেউ তাকে নমিনেশন দেয় না। খোদার কসম, যে ব্যক্তি মসজিদে যাওয়ার সময় মাথায় টুপি নিয়ে যাবে, যে ব্যক্তি মন্দিরে যাবে মেলা উদযাপন করতে, যে ব্যক্তি ভালোবাসা দিবসে যাবে ফুল হাতে নিয়ে যুবতীদেরকে সঙ্গে নিয়ে, খোদার কসম সে জান্নাতে যাওয়ার নমিনেশন সে পেতে পারে না। জান্নাতে যাওয়ার অনুমতি তার থেকে হাতছাড়া হয়ে যাবে। এজন্য অনুষ্ঠান ভক্ত হতে হবে, জেনে বুঝে কুরআনুল কারীমের অনুষ্ঠানকে আমাদের প্রধান অনুষ্ঠান মনে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার বানিয়েছে। আজ সকল অনুষ্ঠানে কত গুনাহ হয়। একজন যুবক যখন যুবতীকে নিয়ে থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য রাত বারোটার পরে, যখনই রাত বারোটা পার হবে অনুষ্ঠান শুরু হবে, সে সময়ের অপেক্ষা করে। যুবক যুবতীর সাথে দেখা করবে, গুনাহ হবে। বিশ্বনবী বলেন, আল আইনানি জিনাহুমা আন নাজরু, চোখের জিনা হলো তাদের প্রতি দৃষ্টি করা। একজন যুবক যুবতীর দিকে তাকাবে, চোখের গুনাহ হবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা বনী ইসরাঈলের সাতাশ নং আয়াতে বলেন, লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার নিকটবর্তী হয়ো না, ব্যভিচারের নিকটবর্তী হয়ো না, কারণ সেটা অন্যায় কাজ। যুবক যুবতীর দিকে তাকাবে, এটা চোখের জিনা হবে। আল আইনানি জিনাহুমা আন নাজরু, অপাত্রে দৃষ্টি করা চোখের জিনা। আল উযুনানি জিনাহুমা আস-সিমাউ, যেগুলো শোনা হারাম সেগুলো শ্রবণ করা কানের জিনা। আল লিসানু জিনাহু আল কালাম, যাদের সাথে কথা বলা হারাম তাদের সাথে কথা বললে মুখের জিনা হবে। ওয়াল ইয়াদু জিনাহা আল বাতশু, হাতের জিনা হলো ধরা। যুবক যুবতীকে ধরবে, হাতের জিনা শুরু হয়ে যাবে। আর রিজুলু জিনাহু আল খাত্তু, পায়ের জিনা সে সকল জায়গাতে যাওয়া। এভাবে অসংখ্য গুনাহ অনুষ্ঠান। ওই অনুষ্ঠান আমি বলবো না কে কি ছিলেন, আমি বলতে চাই আজ থেকে তওবা করা দরকার যে গুনার অনুষ্ঠানে আমরা কখনোই যাব না। কুরআনুল কারীমের অনুষ্ঠানে সর্ব অবস্থায় শরীক হব।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকরাবুল ইয়াহুদা ওয়ান নাসারা ফি আয়াতিহিম, তোমরা ইহুদি নাসারাদের আনন্দ উৎসবের অনুষ্ঠানের নিকটবর্তী হয়ো না। ফাইন্না সাখাতাতা তানসালু আলাইহিম, কেননা আল্লাহর গজব তাদের উপর অবতীর্ণ হয়। ওই রাত্রে যদি মৌত হয়ে যায়, এটা কি নেককারদের মৌত হবে নাকি গুনাহগারের মৌত হবে? ওই অবস্থায় যদি আজরাইল আলাইহিস সালাম আসে, শেষ মুহূর্তে কি হবে? কবরে গিয়ে কি হিসাব দেব? হাসর মিজান পুলসিরাতে আমাদের কি অবস্থা হবে? কোরআনের আলোচনার মজলিসে আমরা সর্ব অবস্থায় সময় দেব। আজ আমাদের এই মাদ্রাসা মাদ্রাসাতে যে সকল উলামায়ে কেরাম আসছেন, বিশেষ করে পীরে কালে কামেল হযরতুল আল্লাহ মুফতি মুজিবুর রহমান সাহেব হাফিজ।